সাইকোকে আপনারা কি চিনেন? যারা সিরিয়াল খুনি, যাদের সিরিয়াল তাদের খুনের নেশা বা দর্শনকারী, সিরিয়াল দর্শনকারী, সে আসলে মানসিকভাবে ওইসব বিষয়ে তার একটা নেশা বা ওইটা ছাড়া সে কখনোই সে ভাবতে পারে না অন্য কিছু, এবং তার কোনো কিছুই ভালো লাগে না। তো আমি সাইকোর কথা কেন বলছি, আপনারা বিগত পনেরো ষোলো বছর যাবৎ যে শাসনামল দেখেছেন, সেখানে একটা গণহত্যাকারী সাইকোর শাসনকালে আপনারা ছিলেন। সেটাতে আপনাদের আমি কিছু কথা বললে আপনারা অবশ্যই বুঝতে ভুল হবে না। বর্তমান যে ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার যখন ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার সাথে সাথেই কিন্তু একটা হত্যাযজ্ঞ হয়েছিল, সেটা হচ্ছে বিডিআর বিদ্রোহ হত্যা। সেই বিডিআর বিদ্রোহ হত্যায় সাতান্ন জন সেনা কর্মকর্তা মারা গেছেন, সেটা আপনাদের সবারই জানা। এটা রেশ কাটতে না কাটতেই আপনার এর বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার মধ্যে দেখা গেছে যে এটা এই তাদের বিচারে যারা দোষী, এটা আসলে ততটুকু সেনা বিদ্রোহের যে সাতান্ন জন অফিসার মারা গেছেন, কেউই বলতে পারবেন না যে এটার কতটুকু সুষ্ঠু বিচার হয়েছে, সেটা আপনাদের বিবেকের কাছেই প্রশ্ন। কিন্তু এখানে যে বিষয়টা আর একটু হচ্ছে গিয়ে, বিডিআরদের মাধ্যমে অনেকেই চাকরিচ্যুত হয়েছে, অনেকের ফাঁসির দণ্ডাদেশ হয়েছে। এর কিছুদিন যেতে না যেতেই আপনার আসলো বঙ্গবন্ধু হত্যা মামলার রায়। সেই হত্যা মামলার রায়ে অনেকের ফাঁসি হয়েছে। মানে একটা হত্যা, হত্যার দাপে পরবর্তীতে আর একটা হত্যা। এটা যাওয়ার পর কিছুদিন পর আপনার আসলো গণজাগরণ মঞ্চের একটা আন্দোলন। সেই আন্দোলনের পরে আপনার আসলো হচ্ছে যুদ্ধাপরাধীদের রায়। যুদ্ধ যুদ্ধাপরাধীদের রায়ে আপনারা দেখছেন, রায়ের সাথে সাথেই জামাত কর্তৃক বিভিন্ন ধরনের প্রতিবাদে একশো ছাপ্পান্ন জন না সাতান্ন জন জামাত কর্মী মারা গেল সাইদির রায়ের। এখানেও কিন্তু একটা গণহত্যা হয়েছে, অস্বীকার করার কিচ্ছু নেই। তারপরে তো যাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে, জনদাবি ছিল, এটা কি একটা দেশের একটা অংশের মানুষের দাবি ছিল, সেটা বিবেচ্য বিষয় আপনাদের কাছে। এরপরে আরেকটা হত্যাকাণ্ড, সেটা হচ্ছে শাপলা চত্বরে হেফাজতের যে হত্যাকাণ্ড, সেটা তো আপনার সামনে এসেছে। এটা কার দ্বারা হয়েছে, কার শাসনামল হয়েছে এবং কার নির্দেশে হয়েছে সেই হত্যাকাণ্ডটা। এবং এরপরে আপনাদের আরেকটা বিষয় হচ্ছে গিয়া যে এই যে ছাত্রদের নিরাপদ সড়ক চাই একটা আন্দোলন হয়েছিল, সেখানেও হতাহতের সংখ্যা আছে, যদিও সংখ্যায় কম। আপনার এই জায়গাতেও থেমে থাকলে হবে না। এই যে সাইকোর যে বিষয়টা হচ্ছে, যার কথা বলছি আপনারা হয়তো এই মুহূর্তে পরিষ্কার হয়ে যাচ্ছেন। আপনার গুম বা এই যে র্যাব, র্যাব কর্তৃক ক্রস ফায়ার, ধারাবাহিক ক্রস ফায়ার হয়েছে, কোনোদিন পাঁচজন সাতজনও ক্রস ফায়ার হয়েছে। এটা কার নির্দেশে হয়েছে? এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডটা আসলে র্যাবের উপরে স্যাংশন হওয়ার পরে কিছুটা কমেছে, কিন্তু এর আগে এটা সিরিয়ালভাবে হত্যাকাণ্ড হয়েছে। আসলে আমি যার কথা বলছি উনি আসলে হত্যা, রক্ত এইসব বিষয়ে সংগঠিত না হলে আসলে উনি শান্তি পান না। হত্যাকাণ্ড রাষ্ট্রীয়ভাবে গণহত্যা হলে ওনার মাঝে একটা শান্তি আসে, একটা স্বস্তি আসে, সেটা পরিলক্ষিত হয় ওনার আচার আচরণে। আপনারা বিভিন্ন সময় দেখবেন যে উনি বিভিন্ন বিষয়ে উস্কে দেন এবং শেষে এটাকে উনি দমন করেন এবং রক্তের মধ্য দিয়ে সেই দমনটা হয়, হত্যার মধ্য দিয়ে কিন্তু সেই দমনটা হয়। এরপর আরেকটা হত্যাকাণ্ড আছে, সেটা হচ্ছে এই যে ড্রাগ অ্যাডিক্টেড। কেউ যদি ড্রাগ নেয় তাহলে পুলিশ জিরো টলারেন্স নিয়ে একটা সময় যারা ড্রাগিস্ট, যারা নেশাগ্রস্ত, নেশাগ্রস্তর নামে যে শুধু নেশাগ্রস্ত বা যারা ড্রাগ ব্যবসার সাথে জড়িত তাদেরকে হত্যা করেছে, বিষয়টা কিন্তু এমন না। এর মাঝে অনেক বিতর্কিত বিষয় এসেছে। সর্বোপরি যেটা বলা যায় যে একটা হত্যার মধ্য দিয়ে, একটা নেশার মধ্য দিয়ে যিনি রাষ্ট্রের প্রধান নির্বাহী ক্ষমতার মালিক, উনি আসলে এই হত্যাকাণ্ড দীর্ঘায়িত হতে হলেই উনার আরেকটা পরিকল্পনা আসে। এবং বিগত যে একদলীয় নির্বাচন হয়ে গেল, নির্বাচনের পূর্বেও আপনারা অনেকগুলো হত্যাকাণ্ড দেখেছেন। বিভিন্ন জেলায় নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এটা কার দ্বারা সম্ভব? এত রক্ত, এত হত্যাকাণ্ড যদি সম্ভব না হতো তাহলে এই এই ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হতো না। আসেন আজকের ছাত্র আন্দোলনে। এই ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল, এটা দুই হাজার আঠারোতেও ছিল, কিন্তু তখন সম্পূর্ণ কোটাল বাতিল হয়ে গেছে। কিন্তু এই যে একটা পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, এই উদ্ভট পরিস্থিতি তৈরি হওয়ার কারণ হচ্ছে এই পিএম কিন্তু চেয়েছে যে আন্দোলনটা আরও জোরদার হোক, তখন তিনি তিনি এটার সমাধান করে দিবেন। উনি শেষ পর্যন্ত রাজাকার বা বিভিন্ন ধরনের কটূক্তি করে আন্দোলনটাকে উস্কে দিয়েছেন। এর ফলে কি হয়েছে, এই যে আপনার পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ তারিখে যে বর্বর হত্যাকাণ্ডটা হলো, হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ড নেট বন্ধ ছিল, হয়তো বা কতজন লাশ, লাশের সারি আমরা কেউ দেখি নাই, কিন্তু আমরা যখন কিছু কিছু বিষয় জানতে পেরেছি, কিছু কিছু ভিডিও আমরা দেখেছি, বিশেষ করে এই যে আমাদের যে আবু সাইদ, সে সময় তো নেট ছিল, আবু সাইদের হত্যাকাণ্ড, নিরস্ত্র একটা ছেলেকে হত্যা করা হয়েছে। আরেকটা ছেলে যে পানি বিক্রি করতো, সরি পানি বিক্রি করতো না, সে পানি যোগান দিত, আন্দোলনকারীদের বলতো পানি লাগবে পানি। এই যে আমাদের মুগ্ধ, এই মুগ্ধ মুগ্ধকে কি আরেকটা মুগ্ধ এই রাষ্ট্রে কি স্বাধীন রাষ্ট্রে এ ধরনের মুগ্ধর কথা যারা এখনো বিচলিত হয় না? আমাদের কি এই যে সাইকো নামের শেখ হাসিনা, এই শেখ হাসিনা কি এইসব হত্যাকাণ্ডের পরে কখনো ওনাকে দেখেছেন যে উনি আন্তরিকতার সাথে যে এই বিষয়গুলা জনগণের সামনে উপস্থাপন করতে? ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি এটা চেয়েছিলেন, সেই ধরনের হত্যাকাণ্ড হয়েছে, তিনি ক্ষয়ক্ষতি দেখতে যান প্রথমেই। বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেমন মেট্রো রেল, বিটিভি ভবন, রেল ভবন, সেতু ভবন, তারপরে রোডসের অফিসগুলো উনি দেখতে গিয়েছেন। কিন্তু কখনোই উনি এই যে হত্যাকাণ্ড, বর্বর যে হত্যাকাণ্ডটা হয়ে গেল, সেটার প্রতি তাদের যখন সারা বাংলাদেশ এই হত্যা নিয়ে যে আপনার প্রতিষ্ঠান বড় বা স্থাপনা বড় না মানুষের জীবন বড়, সেটা নিয়ে বিতর্ক হলো, তখন উনি কিছুটা কিছুটা খোঁজখবর নেওয়া শুরু করলেন। কিন্তু আপনারা, আমি যে কথাগুলো বলেছি, ওনাকে যে সাইকো বলেছি, আমার সাইকো বলাটা কি যথাযথ কিনা? আমার সাইকো, উনি যে একটা সাইকো গণহত্যাকারী, উনার ওনার সাইকোর যে নেশাটা হচ্ছে গণহত্যার নেশা। উনি যদি ভালো মানুষ হতো, এই হত্যার পরে যদি উনি গণতান্ত্রিক দলের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতেন, তাহলে এই হত্যার পরে উনার ব্যর্থতা স্বীকার করে উনি এই হতাহতের দায় নিজের কাঁধে নিয়ে ক্ষমতা হস্তান্তর করতেন। কিন্তু তিনি না করে বড় বড় কথা বলেছেন আরও। এবং এই আন্দোলন দমাতে গিয়ে বাংলাদেশের এমন কোনো বাহিনী নাই, এমন কোনো প্রশাসনিক লেভেল নাই যেখানে উনি ব্যবহার করেন নাই। এবং দলীয় যারা আছে এদেরকে, এই যে আমি বিশেষ করে উনার দলের দলীয় ভাইদেরকে বলবো, আপনারা এতটাই অন্ধ হয়েছেন, বুক চিতিয়ে একটা ছেলে গুলি নিল বুকের মধ্যে, তারপর এই মুগ্ধ যে ছেলেটা পানি পানি বলে সে পানি হাতে নিয়েই তাকে মরতে হয়েছে। এই যে বা সরকারি হিসাবে প্রায় তিনশো, কিন্তু বিভিন্ন মতের এবং বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে যে এটা হতাহতের সংখ্যা দুই সহস দুই হাজারের কাছাকাছি, কেউ বলছে পনেরোশো, কেউ ষোলোশো, কেউ সতেরোশো এমন, কিন্তু এটা সম্পূর্ণ হিসাবটা পর্যন্ত এখনো পাওয়া যায়নি। আচ্ছা, এতগুলা হত্যাকাণ্ড হয়েছে, যারা এখনো অন্ধ হয়ে আছেন, এখনো বুবা হয়ে আছেন। এই হত্যাকাণ্ড, বিডিআর হত্যা থেকে এই পর্যন্ত কোনো হত্যাকাণ্ডের কি কোনো বিচার হয়েছে? সুষ্ঠু কোনো বিচার হয়েছে? যদি এই সরকারের আমলে কোনো হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হয়ে থাকে, তাহলে এই ছাত্র আন্দোলনে হতাহতের বিচার পাওয়াটা বলা যেতে পারে একটা যৌক্তিক দাবি হতে পারে যে সরকারের আমলে এই হত্যার বিচার হবে। কিন্তু যে সাইকো গণহত্যাকারী, সে ক্ষমতায় থাকলে তার অধীনে কিভাবে এই হত্যার বিচার হবে? অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতা থেকে না সরালে সাইকোকে, সে তো সব প্রশাসনকে সাইকো বানিয়ে ফেলছে। সে দলীয় যারা যারা তার বিভিন্ন ধরনের সুবিধাভোগী, যারা এই বাগবাটুরার অংশীদার, তারা তো এখন তার মুহে তারা বিভিন্নভাবে দায় দায়গ্রস্ত বা ঋণী। কিন্তু বিবেকবান যারা আছেন, আমি কোনো দলকেই বলবো না, দলীয় সবাই নষ্ট হয়ে গেছে, এই দেশের বিবেক নষ্ট হয়ে গেছে, সবার মধ্যে বিবেক আছে। আপনারা একবার সুচিন্তিতভাবে বিবেককে প্রশ্ন করুন, আপনারা মুগ্ধর পানি পান করুন এবং মুগ্ধের পানি পান করে আপনারা বুক চিতিয়ে সাইদের মতো এই রাষ্ট্রকে রক্ষায়, এই দেশের মানুষকে নিরাপত্তায়, মানুষের ভবিষ্যৎকে সুন্দর করার স্বার্থে আপনারা এখনও বিবেককে জাগ্রত করুন, জনগণের কাতারে আসুন, জনগণকে নিয়ে আমরা এই জনগণের শান্তি ফিরিয়ে আনব সকলের তরে, সবার ঐক্যবদ্ধ এই প্রতিবাদে সবার অংশগ্রহণ এই মুহূর্তে এই রাষ্ট্রের দুর্দিনকালে দরকার। রাষ্ট্র, রাষ্ট্রের জনগণ, তরুণ সমাজ, আগামী প্রজন্ম সবার দিকে চেয়ে আছে।